Hello guys, welcome to ArkoMuntasir vlog. I am ArkoMuntasir. আজকে অনেক গরম, আমরা গরমের মধ্যে সুইমিং পুলে গোসল করতে চলে এসেছি। আমাদের সাথে আছে মইনুদ্দিন, মুস্তাকিম। তো গাইস, পুরো পুলটা অলমোস্ট ফাঁকা, পুরো পুলটা এখন আমাদের। আমরা প্রাইভেট পুলের মতন করে আছি এখানে।
না, I don't want.
আমরা এই ড্রিঙ্কসটা খাওয়ার পরে খেলবো, কে কতক্ষণ পায়ের নিচে নিঃশ্বাস আটকে থাকতে পারে। কে কে খেলবে, কে উইন হবে?
আমি
না,
না, আমি
আমিও।
ওকে। আর আফসান আমাদের সঙ্গে থাকবে। 1 2 3।
মুস্তাকিম, তুমি কি করছো? কে কতক্ষণ থাকতে পারে? ও মাই গড, দেখেন। ও, তুমি হেরে গিয়েছো। জিসান, জিসান জিতেছে। হইছে। আরে Oh my God! Win!
এইবারে আমাদের প্রতিযোগিতাটা হচ্ছে কি আগে সাঁতার কেটে আসতে পারবে, ওই পাশ থেকে এই পাশ। দেখা যাক, Jisan versus Arko.
Let's see.
1 2 3 start.
ইয়া, আমি জিতেছি।
Guys, আমি হেরে গিয়েছি। গাইস, আমি হেরে গিয়েছি, আমি পারছি না। জিসান জিতে গিয়েছে। আপনারা সবাই জিসানের জন্য একটা লাইক দিয়ে। আগে মুস্তাকিম কোনটা নিবে?
কোনটা তোমার যেটা পছন্দ?
এক
আমি জানতাম ওটা পছন্দ।
মইনুদ্দিন নিয়েছে। জিসান নাও,
কি দিব ডিঙ্গো?
যেটা ইচ্ছা একটা, যে কোনো একটা ইচ্ছা।
As your wish.
আফসান আর আমার জন্য সেম সেম ড্রিঙ্কস। আমরা সবাই মিলে একটা চিয়ার্স ভিডিও করে আসো।
ভিডিওটা কর।
Ready, 1 2 3।
Cheers!
Okay okay, done. Mustakim কেমন লাগছে? এদিকে বলো, ক্যামেরার দিকে বলো, কেমন লাগছে মুস্তাকিম? মজা মজা।
মুস্তাকিম, তোমাকে কেমন লাগছে সুইমিং পুলে?
বললে তো একবার, বারবার আসো দেখো।
অনেক কি
এটা সেলফি নেই সবাই মিলে।
ড্রিঙ্কসটা অনেক মজা।
অনেক মজা। না আসো।
হ্যালো গাইস,
এই মুস্তাকিম, ইসলা করে দিস, আসো।
যাবা, দাঁড়াও, তোমাকে কে মারবে বলতে হবে না, মারো না আগে তুমি, তোমরা তিনজন আগে কথা বলো। কে মারিছে ভালো করে ঠিক করে কও। মইনুদ্দিন মারিছে, মইনুদ্দিন মুস্তাকিম জিতে গেছে। এখন মইনুদ্দিনের মাথায় মারো। হ্যাঁ, এবার মইনুদ্দিন আসো, তুমি আসো।
আগে না, আগে না, আগে।
চুপ করে মারবা, বলা যাবে না, বুঝতে যেন না পারে কে মারিছে। মারো। কে মারছে? মইনুদ্দিন ভুল করছে। এবার তুমি যাও। হ্যাঁ, এবার তুমি যাও। এবার আফসানা যাও। এ আসো, তোমরা দুজন যাও এবার। যাও। চুপ চুপ, এই পাশে আসো। ভুল।
হ্যাঁ, সঠিক।
এখন আমরা একটা গেম খেলবো। আমরা এই গেমের মধ্যে আমাদের ক্যামেরাটাকে পানির মধ্যে ফেলে দিব, দেখি কে নিতে পারে। কে কে খেলবে আসো। ক্যামেরাটা ফেলে দিলাম। 1 2 3।